একটু এগিয়ে যাই দেখি উনি ওখানে কি করছেন, দেখে যাই। আমি দূর থেকে জুম করে দেখাচ্ছি, উনি ওই জমির মধ্যে চাষ করছে, দেখেছো? জুম জুম করে দেখাচ্ছি। যাই ওখানে, ওখানে একটু যাই আমি হাঁটতে হাঁটতে একেবারে, ঠিক আছে? দেখো আমি হাঁটতে হাঁটতে একটু যাচ্ছি আর কি। চারদিকে যত যা যেদিকে তাকাবে সেদিকে শুধু চাষের জমি, চাষের জমি, চাষের জমি, দেখেছো একেবারে? কি কষ্ট দেখেছো এনাদের? এই কষ্ট চোখে দেখা যায় না জানো তো। অথচ এই চাষ করে এনাদের ন্যায্য মজুরি পর্যন্ত পায় না আর কি। দাদা এগুলি কি কি গাছ লাগাচ্ছেন?
কলমি শাক।
ও এগুলি কলমি শাক লাগায়? এই কলমি শাকে কি চারা লাগায় নাকি?
দানা।
ও দানা লাগায়।
হ্যাঁ।
দেখো বন্ধুরা, এই যে এইটা দিয়ে ঘাসগুলি তুলে দেয় জঙ্গলগুলি না হওয়ার জন্য। আর এই যে কলমি শাকের চারা লাগিয়েছে, এই চারা লাগাতে হয়। এবার দেখো এই পুরো জমির মধ্যে যদি এইভাবে লাগায় কত কষ্ট, দেখেছো? চারদিকে শুধু ধুধু করে লাগাচ্ছে। এই সবজি চাষ করে আপনার ঠিক মতো দাম পান বাজার থেকে?
না না,
দেখো বন্ধু, শুনতে পেলে এই সবজি চাষ করে বাজার থেকে ঠিক মতো ন্যায্য মূল্যটা পর্যন্ত পায় না, এত কষ্ট করে। আর ওই যে পাঁচটা লোক লাগাবে, সেই লোকের পয়সা উঠবে না, তো লোক লাগিয়ে কী হবে?
মজুরি নেই, মজুরির দাম নেই।
মজুরির দাম নেই, কি করবে বলো?
কপি তো বিক্রি হয়ে যেতে পারে, কপি তো বিক্রি হয়নি।
হ্যাঁ, কপি বিক্রি হয়নি না? দেখো, শুনতে পারলে তো?
গরু তো মুখ দেয়নি।
দেখো গরুদের বলছে মুখ জানে একটা। যারা চাষ করেন কৃষকের, তাদের মনের দুঃখের কথা শোনো তোমরা, করুণ কাহিনীগুলি একবার বুঝতে পারছো?
ধরো এই যে টমেটো চাষ করেছে এবারে, টমেটো বিক্রি নেই।
হ্যাঁ, আচ্ছা
3 টাকা কিলো, 2.5 টাকা কিলো পাইকারি।
আচ্ছা। দেখলে বন্ধুরা, টমেটো 3 টাকা 2.5 টাকা কিলো পাইকারি, ভাবতে পারছো কি অবস্থা? খরচা পড়ে তার চাইতে বেশি। এবারে
খরচা বাঁধা আছে, তেল আছে, চারা আছে, হ্যাঁ তোলা খরচা আছে, ওই গাছগুলো খুঁড়ি দিয়ে বাঁধতে হয়, নাহলে এমনি তো হবে না।
একদমই তাই।
ওই যে বাঁধা আছে সব,
সত্যি বন্ধুরা কি বলবো, এত কষ্ট এগুলি নিজের কানে শোনা যায় না, চোখে দেখা যায় না, কি বলবো আর কিছু বলার নেই আর।
সব বাঁধা আছে।
আপনার বাড়ি কি এখানেই নাকি?
আমার বাড়ি এখানেই।
এই জমি কি আপনার নিজের জমি নাকি লিজ করা জমি?
হ্যাঁ, লিজ করা জমি।
দেখো উনি ওনার লিজ করা জমিতে নিজে চাষ করছে কষ্ট করে। এই জমির মালিককেও কিছু দিতে হয়, নিজে কিছু রাখতে হয়।
হ্যাঁ, না দিলে তো সে জমি দেবে না তো, না দিলে জমি দেবে না তো।
হ্যাঁ, না দিলে জমি দেবে না, বুঝতে পারছো তোমরা তো বন্ধুরা? দেখো তাহলে আমরা যে বাজার থেকে সবজিটা কিনে খাই তার পিছনে কত কি রয়ে গেছে, এবার তোমরা সেটা দেখো, সেটাই তোমার তুলে ধরছি। আপনার ছেলে মেয়ে কি?
দুই ছেলে,
দুই ছেলে, বিয়ে হয়ে গেছে?
একটা বিয়ে হয়েছে, একটা বিয়ে হয়নি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি নিজের কোনো জমি আছে?
সে অল্প না থাকা পানা।
ও না থাকা, অল্প আছে, না থাকার মতন। দেখলে বন্ধুরা, এই কষ্ট, কত কষ্ট করছে ভাবছে, যদি ন্যায্য দামটা পেতো তাহলে এটা পুষিয়ে যেত। দামটা পাচ্ছে না বলে এটা পোষাচ্ছে না আর কি। দেখুন কলা গাছের এখানে বসে আছে, এতক্ষণ ধরে কাজ করলো, একটু বিশ্রাম করছে, তারপরে আবার জমিতে নামবে।
আর বিশ্রাম না করলে করা যায় না।
বিশ্রাম না করে করা যায় না। তারপরে এর মধ্যে একটু গরমের তাপটা বেড়ে যাচ্ছে, শরীরে কষ্ট হচ্ছে। এই আরাম করবার জন্য যদি দুটো লোক লাগাতে যায়, সে লোকের পয়সা হচ্ছে না, লোক লাগাতে পারছে না।
হ্যাঁ।
তা এই দুরবস্থার মধ্যে যাচ্ছে বন্ধুরা, কি বলবো। তা যেইটুকু হয়েছে সেইটুকু তোমাদের দেখালাম। এতে কি করণীয় আছে, কি সাজেশন আছে, তোমরা কমেন্টস করে অবশ্যই বলো। তা যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা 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 টাটা।